স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করল তৌহিদ আফ্রিদির ভাগ্নে নিশাত তাসনিম প্রমির ছেলে। সোনার বাটি আর চামচে আফ্রিদির বোনের ছেলেকে খাইয়ে দিচ্ছে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি এখন ব্যাপক ভাইরাল হয়েছে। নানান রকমের মন্তব্য করছে নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কয়েকদিন আগেই তৌহিদ আফ্রিদি সুখবর দিয়ে জানান তাদের সংসারের নতুন অতিথি এসেছে। তার একমাত্র বোন নিশাত তাসনিম প্রমির ছেলে সন্তান হয়েছে। আর এখন আফ্রিদির পরিবারে বইছে খুশির জোয়ার। নাতির মুখ দেখেই তাকে মোটা একটি স্বর্ণের চেইন পরিয়ে দিয়েছেন তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী। আর সেই স্বর্ণের চেইনটি 5 ভরি। শুধু তাই নয়, স্বর্ণের বাটি আর চামচে নাতির মুখে মধু তুলে দিচ্ছে তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় তৌহিদ আফ্রিদির কোলে তার ভাগ্নে। নাতির গলায় মোটা 5 ভরি স্বর্ণের চেইন পরিয়ে দিচ্ছে তৌহিদ আফ্রিদির বাবা। স্বর্ণের বাটিতে করে স্বর্ণের চামচ দিয়ে নাতির মুখে খাইয়ে দিচ্ছেন তিনি। আর এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওটিতে অসংখ্য মন্তব্য করছেন নেটিজেনরা। বোন প্রমির বিয়েতে দুহাত ভরে খরচ করেছিল তৌহিদ আফ্রিদির পরিবার। বিয়েতে প্রমি 100 ভরির বেশি স্বর্ণ পরেছিলেন। তার বিয়ের গহনা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল সে সময়। এখন তার ছেলে জন্মের পরেও আলোচনা অব্যাহত রয়েছে। নাতির জন্য বড় বড় অনেক কিছুই পরিকল্পনা রেখেছে নাসিরউদ্দিন সাথী। সেই সাথে তৌহিদ আফ্রিদি তার ভাগ্নের জন্য অনেক বড় কিছু গিফট করবেন।